যে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের আমাদের এক ভাই, তিনি একটা অনুষ্ঠানের মধ্যে ক্লাস সিক্সের বইয়ের দুটো পৃষ্ঠা ছিঁড়ে ফেলেছিলেন শরীফ থেকে শরীফা হওয়াতে সেভেনের, এবং এতে করে তার চাকরিকে চলে যায় এবং তাকে বরখাস্ত করা হয়।
7।
কারণ ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে তারা অ্যাকচুয়ালি পশ্চিমা দাসের সাথে সম্পর্ক, যার জন্য তাকে বহিষ্কার করা হয়েছে। অথচ তিনি একজন সাধারণ মুসলিম, তিনি তার এই চাকরির দিকে ভ্রুক্ষেপ না করে তার ভিতরে যে ইসলামের চেতনা ছিল সেদিকে করে তিনি একটা জেহাদের পরিচয় দিয়েছেন। যেভাবে ভারতবর্ষে একটা মহিলা আল্লাহ আকবর বলে পুরো বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল, আমাদের সেই ভাইয়ের নামটা কি?
সুমাইয়া,
হ্যাঁ,
সুমাইয়া মেয়েটার নাম আসিফ, আসিফ।
আসিফ। আসিফ ভাইকে আমরা ধন্যবাদ গ্রহণ করছি যে তিনি একজন জেনারেল শিক্ষিত হয়ে তিনিও মুসলিম বিশ্বকে একটা নরক দিয়েছেন। অথচ দেখুন আমাদের বড় বড় মুফতি সাহেবরা তারা চাকরি বাঁচানোর জন্য তারা কোরআন হাদিসের বিধানকে গোপন করছেন, অথচ তিনি একজন সাধারণ শিক্ষিত লোক, তিনি ইসলামের সাথে বৈরুত্বপূর্ণ বিষয়কে তিনি জন্য তিনি হক কথা বলেছেন এবং তিনি শেষে তার চাকরি গিয়েছেন, তারপরও তার আফসোস নেই। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে আরও উত্তম রিজিকের ব্যবস্থা করে দেন এবং তার মতো যেন আমরাও অনুপ্রেরিত হতে পারি তৌফিক দান করুন। এবং আমিও অনুরোধ করব এবং বিরোধী দলীয় চিফ হুইপ উনিও এটা সমালোচনা করেছেন বই থেকে বাদ দেওয়ার জন্য। কারণ যদি আপনার আমার ছেলেমেয়েরা যদি তাদের মেধা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু তার কোনো কাজ হবে না। এই জন্য পশ্চিমা বিশ্বে চাচ্ছে আপনার আমার সন্তানরা কীভাবে নষ্ট হবে এই পন্থা করেছেন। এই জন্য আল্লাহ যেন আমাদেরকে রক্ষা করুন, আমাদের ছেলে মেয়েকে রক্ষা করেন, আমি এই কামনা করছি।